আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের চুরাশি নম্বর পেজের সমাধান নিয়ে আলোচনা করব। তো চুরাশি নম্বর পেজে অনেকগুলো কাজ দেওয়া আছে, এই কাজগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। এটা করার জন্য আমরা তিরাশি নম্বর পেজের লাস্টের দিকে চলে আসি। তিন নম্বর রয়েছে এক চলক বিশিষ্ট বহুপদী রাশি। আচ্ছা, এক চলক বিশিষ্ট বহুপদী রাশি কাকে বলা হয়? তো এখানে চলক থাকবে একটা এবং অনেকগুলো পদ থাকবে। এখানে আমরা এক একটি চলক এক্স বিশিষ্ট বহুপদী রাশি নিয়ে আলোচনা করি। যেমন দেখো থ্রি, তারপরে two x minus x square, তারপরে x to the power four ইত্যাদি হচ্ছে এক চলক বিশিষ্ট এক পদী রাশি, এক পদী রাশি। আর এখানে দেখো one plus two x minus two plus x to the power four, এগুলো হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিপদী রাশি। তো দ্বিপদী রাশি, আমাদের বহুপদী রাশি মানে কি, একের অধিক, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলো হলে সেগুলোকে বলা হয় বহুপদী রাশি বলা হয়। তো আমরা সরাসরি একক কাজে চলে আসি। এরপরে আমরা এখানে যে বিষয়গুলো আলোচনা করা আছে এগুলো বুঝতে পারবো আমরা এখানে এই একক কাজের মাধ্যমে। তো একক কাজ, প্রথম যে একক কাজটি দেওয়া আছে এখানে পি এক্স সমান two x square minus three x plus one, রাশিটির মাত্রা বের করতে হবে, ধ্রুব পদ, মুখ্য পদ, মুখ্য সহগ এবং এক্স এর সহগ কত সেগুলো আমাদের বের করতে হবে। তো এটার উত্তর আমরা চলে আসলাম। দেখো দেওয়া আছে পি পি অফ এক্স সমান two x square minus three x plus one. এখানে টু এক্স স্কোয়ার পদে গরিষ্ঠ মাত্রা আছে, মানে সবচেয়ে বড় মাত্রা রয়েছে টু এক্স স্কোয়ার পদে, এবং সেখানে রয়েছে কত মাত্রা কত রয়েছে দেখো দুই, পাওয়ার কত আছে দুই। তাহলে এখানে এই পুরো রাশিটার মাত্রা কত হবে দুই হবে। তাহলে রাশিটির মাত্রা কত হলো দুই, এবং ধ্রুবপদ কত আছে দেখো ধ্রুবপদ আছে লাস্টে যেটা, যেটার সাথে এক্স নাই, কত ওয়ান। এরপরে মুখ্য পদ মানে যেটাতে মাত্রা সবচেয়ে বড় সেটাই হচ্ছে মুখ্য পদ। মুখ্য, এখানে মুখ্য পদ হচ্ছে, পদ আছে কত টু এক্স স্কোয়ার। তারপরে মুখ্য সহগ কত, মুখ্য সহগ হচ্ছে ওই যে এক্স স্কোয়ারের যে সহগ সেটা, সেটা কত দুই। তারপরে এক্স এর সহগ কত মাইনাস থ্রি, এই যে এক্স এর সহগ কত আছে মাইনাস থ্রি রয়েছে, ঠিক আছে। তো এইভাবে আমরা এই যে একক কাজটি করে ফেলতে পারি। এরপরে আমরা চলে যাই পরের একক কাজে। পরের একক কাজে মানে পরবর্তী একক কাজের কথা বলা হচ্ছে যেখানে যদি পি অফ এক্স সমান five x cube minus three x plus one হয়, তাহলে আমাদের P of zero, P of one, P of minus one, P of two, P of half এর মানগুলো বের করতে হবে। এটা খুবই সহজ। দেখো এখানে দেওয়া আছে পি অফ এক্স সমান five x cube minus three x plus one, তাহলে পি অফ জিরো মানে এক্স এর জায়গায় জিরো হবে। এখানে দেখো জিরো এর cube into zero plus one. আচ্ছা জিরো কিউব করলে তো জিরোই হয়, আর তার সাথে যা কিছু গুণ করি না কেন সেটা জিরো হয়ে যাবে। এটার সাথে গুণ করলেও কত হবে জিরো হবে, এবং ওয়ানটা এই যে এটা যোগ করলে কত কত হয় ওয়ান হয়ে যায়। পি অফ ওয়ান তাহলে কত হবে দেখো এক্স এর জায়গায় ওয়ান, এখানেও এক্স এর জায়গায় ওয়ান। এখন ওয়ানকে যদি আমরা কিউব করি ওয়ান হয়, আর তার সাথে পাঁচ গুণ করলে পাঁচ হয়। এখানে থ্রি মাইনাস থ্রির সাথে ওয়ান গুণ করলে কত হবে মাইনাস থ্রি, এবং এই ওয়ানটা এখানে রেখে দিলাম। এখন খেয়াল করে এখানে এই ফাইভ এবং লাস্টে রয়েছে কত ওয়ান, যোগ করলে কত হয় সিক্স আর মাইনাস থ্রি, ছয় থেকে তিন চলে গেলে কত থাকে? তিন থাকে। এরপরে পি অফ মাইনাস ওয়ান, তো পি অফ মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ানের কিউব মাইনাস ওয়ান এবং এখানে এখন দেখো মাইনাস ওয়ানকে যদি কিউব করি তাহলে কত হয়? মাইনাস ওয়ানই হয়। খেয়াল করো আমরা যদি একটু ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে চাই তাহলে মাইনাস ওয়ান, এ দেখো মাইনাস ওয়ান, এটাকে যদি আমরা কিউব করি, এই যে কিউব করলাম কত আসে? দেখো মাইনাস ওয়ানই আসে। আর তার সাথে যদি আমরা ফাইভ গুণ করে দিই তাহলে কত আসে? মাইনাস ফাইভ, দেখছো এই মাইনাস ফাইভ। একইভাবে দেখো এই মাইনাসটা এবং এই মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, আর এখানে প্লাস আছে। এখন এই যে এখানে তিন এবং এক যোগ করলে কত হয়? চার, পাঁচ থেকে চার চলে গেল, তাহলে কত হয়? মাইনাস ওয়ান থাকে। একইভাবে এখন আমরা মাইনাস টু মানে পি অফ টুর মান বের করবো। তাহলে টুর মান বের করতে হলে ওই যে এক্স এর জায়গায় আমাদের টু দিতে হবে, এখানে এক্স এর জায়গায় টু দিলাম। এখন দুইকে যদি আমরা কিউব করি, দেখো দুইকে কিউব করলে কত হয়? দুইকে যদি আমরা কিউব করি এখানে কত হয়? আট হয়। আটের সাথে আমরা পাঁচ গুণ করবো, তাহলে পাঁচ আটা চল্লিশ, আর এখানে পাঁচ তিন দুগুণে কত হয়? ছয়, আর লাস্টে হচ্ছে এক। এখন পাঁচ আটা চল্লিশ, এই চল্লিশ আর লাস্টে হচ্ছে এক, তাহলে যোগ করলে কত হয়? একচল্লিশ, আর তার থেকে ছয় বিয়োগ করে দেবো, তাহলে কত হয়? পঁয়ত্রিশ হয়ে যায়। এরপর পি অফ হাফ, তো হাফ দিলে এখানে এক্স এর জায়গায় ওয়ান বাই টু এর কিউব, আবার এখানে ওয়ান বাই টু দিয়ে দিলাম। এখন দেখো এই পাঁচ গুণ ওয়ান বাই টু মানে কত? ওয়ান বাই এইট হয়ে যায়, three by two plus one. এখন এখানে ফাইভ বাই এইট আর three by two plus one. এখন এটাকে এখানে যদি আমরা লসাগু করি, লসাগু কত হয়? আট হয়। এখন এই যে আট, এই আটের মধ্যে কয়বার যায়? একবার যায়, ওই এক এই পাঁচের সাথে গুণ করে দেবো, তাহলে পাঁচ অক্ষের পাঁচ। একইভাবে এই দুই চার আট আটের মধ্যে কয়বার যায়? চারবার যায়, চার ওই উপরে তিনের সাথে গুণ করতে হবে, তিন চারে বারো, আর এখানে একের নিচে কিছু নেই মানে কত? ওয়ান আছে। এখন এই আট একের সাথে ভাগ করবো, আট ভাগ এক কত হয়? আট হয়। এই আটের সাথে উপরে যে এক আছে এটাকে গুণ করবো, তাহলে আট অক্ষের আট। এখন এইখানে যে পাঁচ আর লাস্টে হচ্ছে আট, পাঁচ পাঁচ এবং আট যোগ করলে কত হয়? তেরো, তেরো থেকে বারো বিয়োগ করে দেবো, তাহলে তেরো বিয়োগ বারো, তাহলে কত হয়? উপরে হয় ওয়ান আর নিচে রয়েছে কত? আট। তো সবগুলোর মান কিন্তু আমরা পেয়ে গিয়েছি। যেমন পি অফ জিরোর মান হচ্ছে ওয়ান, পি অফ ওয়ান এর মান থ্রি, পি অফ মাইনাস ওয়ান এর মান হচ্ছে মাইনাস ওয়ান, এবং পি অফ টুর মান পঁয়ত্রিশ এবং পি অফ ওয়ান বাই টুর মান হচ্ছে কত? One by eight. আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এরপরে দলগত কাজ রয়েছে চুরাশি নম্বর পেজের, এখানে দেখো দলগত কাজ। এখন আমাদের যেটা করতে হবে, সকল শিক্ষার্থী আট আটটি না চারটি সরি চারটি দলে ভাগ হয়ে প্রত্যেক দলে নিজের এক একটি কাজ করো এবং অপর দলের কাজ মূল্যায়ন করে শ্রেণী শিক্ষকের কাছে জমা দাও। এখন এক নম্বর যেটা, এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ পদসংখ্যার একঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টা লিখতে পেরেছো? তো এখানে আমরা এটার উত্তর আমরা লিখতে পারি যে এখানে ফাইভ এক্স প্লাস সেভেন এটা একটা এক চলক বিশিষ্ট এক মানে একঘাত বহুপদী রাশি, মানে এখানে এক চলক এবং এক ঘাত, ঘাত কত ওয়ান, পাওয়ার কত ওয়ান, এবং এটা একটা বহুপদী রাশি, দুইটা পদ আছে এর জন্য। অতএব সর্বাধিক দুটি করে যে চলক বিশিষ্ট বিভিন্ন পদের একঘাত বহুপদী রাশি লিখতে লেখা যায়। তো এখানে আমরা দুইটা লিখলাম, একটা হচ্ছে ফাইভ এক্স। এরপর দুই নম্বর প্রশ্নটি ছিল এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যার দ্বিঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টি লিখতে পেরেছে। এখন এখানে দেখো এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যার দ্বিঘাত বহুপদী, দ্বিঘাত হতে হবে মানে দুইটা পাওয়ার দুই থাকতে হবে। এখানে x square plus three x plus five, দুই নম্বরে x square plus three x, x square plus five এবং এক্স স্কোয়ার এরকম লেখা যায়। অতএব সর্বাধিক চার চারটি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যার দ্বিঘাত বহুপদী রাশি লেখা যায়। মানে কি, প্রথমে যেটা লিখলাম ওটা থেকে বাদ দিয়ে দিয়ে বাকিগুলো লিখতে হবে, তবে এখানে কি থাকতে হবে, ঘাত দুই থাকতে হবে, ঠিক আছে। এখানে প্রথমে লেখা আছে x square plus three x plus five, দ্বিতীয়টায় দেখো এই ফাইভ বাদ দেওয়া হয়েছে, তৃতীয়টায় এই থ্রি এক্সটা বাদ দেওয়া হয়েছে, তৃতীয়টায় এই দুইটাই বাদ দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে আমরা কিন্তু এটা লিখলাম। আগেরটাও আমরা এক নম্বরটাও সেম এটাই করেছিলাম। এরপরেরটা এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যার দ্বিঘাত ত্রিপদী রাশি লেখো, সর্বাধিক কয়টা লেখা যাবে। দেখো ত্রিপদী রাশি, আহ ত্রিপদী রাশি লিখলাম, ত্রিপদী এখানে x cube plus two x square minus three x plus one. এরপরেরটা আমরা করবো কি, এই ওয়ানটাকে বাদ দিয়ে দেবো, তাহলে এটা থাকে। এরপরেরটা কি করব, থ্রিটাকে বাদ দিয়ে দিলাম, এই যেটাকে বাদ দিলাম, তাহলে এটা থাকে। এরপরটা কি করব, টু এক্সটাকে বাদ দিয়ে দিলাম, হ্যাঁ এই যে এখানে তাহলে এভাবে লিখতে পারি, এই যে টু এক্সটাকে বাদ দিয়ে বাকিগুলো থাকবে x cube minus three x plus one. এরপরেরটা কি করব, দুইটাকে বাদ দেবো, মানে এই যে থ্রি এক্স আর ওয়ানটাকে বাদ দেবো, তাহলে কত থাকে x cube plus two x square. তারপরটা কি করব, তিনটা বাদ দেবো, ঠিক আছে, তাহলে এইখানে দুইটা বাদ দিলাম, এই যে টু এক্স স্কোয়ার এবং ওয়ান বাদ দিলাম, তাহলে কত হয় মাইনাস থ্রি এক্স থাকে। তারপরটা আমরা এখানে টু এক্স স্কোয়ার এবং মাইনাস থ্রি এক্স বিয়োগ করে দিলাম, তাহলে ওয়ান থাকে, এবং লাস্টেরটা আমরা তিনটাই বিয়োগ করে দিলাম, তাহলে কত থাকে আটটা মোট। সর্বাধিক আটটি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যা ত্রিঘাত বহুপদী রাশি লেখা যায় একটা রাশি থেকে, ঠিক আছে। তারপর চার নম্বরে এক চলক বিশিষ্ট বিভিন্ন পদ সংখ্যার চতুর্ঘাত বহুপদী রাশি লেখো, সর্বাধিক কয়টা লেখা, চতুর্ঘাত লিখতে হবে। দেখো এখানে এই যে এক্স কিউব, এটা প্রথমটা নেব ইচ্ছা মতো four x four to the power x মানে x to the power four, তারপর two x cube plus three x square minus five x plus seven. দ্বিতীয়টায় আমরা কি করেছি দেখো এই সেভেনটা বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তৃতীয়টা তৃতীয় যেটা সেটাকে এই যে আমরা ফাইভ এক্সটাকে বাদ দিয়ে দিলাম, তারপরেরটা আমরা থ্রি এক্সটাকে বাদ দিয়ে দিলাম, তারপরেরটা আমরা two x x cube x কিউবকে বাদ দিয়ে দিলাম, তারপরেরটা দেখো এখানে বাদ দেওয়া হয়েছে এই যে ফাইভ মাইনাস ফাইভটাকে বাদ দিয়ে দিলাম এই যে এখানে, তাহলে এটা থাকে। একইভাবে এখান থেকে আমরা এটা লিখলাম সেভেন বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, তাহলে এবং টু এবং হচ্ছে মাইনাস থ্রি এক্স স্কোয়ার বাদ দিয়ে দিছি, মানে দুইটা করে বাদ দিয়ে দিলাম, তারপর এটা হলো, তারপর এটা হলো, এইভাবে এক একটা বাদ দিয়ে দুইটা দুইটা বাদ দিয়ে লাস্টে আমরা এক একটা বাদ দিয়ে দিলাম, সবগুলো বাদ দিয়ে দিলাম। এখানে সর্বাধিক কয়টা হচ্ছে ষোলোটি, মানে সর্বাধিক ষোলোটি এক চলক বিশিষ্ট বিভিন্ন পদসংখ্যার চতুর্ঘাত বহুপদী রাশি লেখা যাবে। তো এটা ছিল আমাদের একক কাজ। এরপরে লাস্টে দেখো আমাদের আরেকটা প্রশ্ন করা আছে চুরাশি নম্বর পেজে, উপরের রাশিগুলো পর্যবেক্ষণ করে এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা এবং পদসংখ্যার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা, খুঁজে পেলে নিচের নিচে লিখতে হবে সেটা। তো এখানে আমাদের উপরে যে রাশিগুলো হতে দেখা যায় এক চলক বিশিষ্ট একঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা কত? দুইটা। সর্বাধিক সংখ্যা কত ছিল? দুইটা। টু টু the পাওয়ার কত? Two one. এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কয়টা ছিল? চারটা। রাশির সর্বাধিক সংখ্যা ছিল চারটা, চারটাকে আমরা টু মানে টু স্কোয়ার হিসাবে লিখতে পারি। তারপরে এক চলক বিশিষ্ট ত্রিপদী বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা কত ছিল? আটটা। আটটাকে লেখা যায় টু কিউব লেখা যায়। তারপরে এক চলক বিশিষ্ট চতুর্পদী চতুর্ঘাত বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা কত ছিল? ষোলোটা। তাহলে টু টু the পাওয়ার কত? ফোর। সুতরাং বলা যায় এক চলক বিশিষ্ট বহুপদী রাশির মাত্রা এন হলে বহুপদী রাশির সর্বাধিক সংখ্যা হবে two to the power n, to the power two to the power n t, two to the power কতটি? N T. এটা আমাদের শেষ হয়ে গেল। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে আলোচনা করব এক চলক বিশিষ্ট বহুপদী রাশির গ্রাফ থেকে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। তোমার কাছে ক্লাসটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও ক্লাসটি, এবং প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারো। আজকের ক্লাসটি পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।